হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, হ্যাপি ফ্যামিলি ভ্লগ চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। বন্ধুরা, আত্মহত্যা করে মৃত্যু হলে আত্মার সঙ্গে কি হয় জানেন কি? তাদের কি শাস্তি পেতে হয় এবং কোন যোনিতে যায় বা তাদের শান্তি কামনার জন্য আমাদের কি করতে হবে? তো গরুড় পুরাণে এর সম্বন্ধে কি বলা হয়েছে সেটি আজকে জানবো। তো ভিডিওটিতে যাবার আগে বলি, যদি ভিডিওটি দেখে বা শুনে ভালো লাগে থাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। আর যারা এই চ্যানেলে নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন, মানুষের আত্মহত্যা করে মৃত্যু হলে আত্মার সঙ্গে কি হয় এটি আজকে জানবো। মানুষের ইচ্ছে হয় সে যেন এই পৃথিবীতে অনেক দিন বাঁচতে পারে, এই জন্য মৃত্যুর কথা শুনলেই সবাই ভয় পেয়ে যায়। কিন্তু একদিন তো সবাইকেই মরতে হবে। কিছু মানুষ দীর্ঘায়ু হয় ও অনেক দিন পর্যন্ত বাঁচে, আবার কিছু মানুষ হঠাৎ করে এই পৃথিবী ছেড়ে চলে যায়। অল্প বয়সে যদি কারো মৃত্যু হয় তাহলে তার আত্মীয় স্বজন, পরিবার পরিজনরা খুব সহজেই সেটা কিন্তু মেনে নিতে পারে না। এই ধরনের মৃত্যুকে অকাল মৃত্যু বলা বলা হয়ে থাকে। আজকের এই ভিডিওটিতে আমরা এই বিষয়টি বোঝার চেষ্টা করব যে কারো মৃত্যু অল্প আয়ুতে হবার কারণ কি, আর এই রকম মানুষ কোন যোনিতে জন্মগ্রহণ করেন, গরুড় পুরাণে কি বলা হয়েছে সেটি আজকে জানব। গরুড় পুরাণে বলা হয়েছে যে মানুষের জীবনের সাতটি চক্র নিশ্চিত, আর যদি কোনো মানুষ এই চক্রটিকে পুরো না করে, অর্থাৎ অল্প আয়ুতেই মৃত্যু প্রাপ্ত হয়, তাহলে তাকে মৃত্যুর পরেও অনেক প্রকারের কষ্ট কিন্তু সহ্য করতে হয়। কিন্তু সবার প্রথমে এটা জানা প্রয়োজন যে অল্প আয়ুতে মৃত্যু বলতে কি বোঝায়, এর অর্থটাই বা কি। গরুড় পুরাণে এটির বিষয়ে কি বলা হয়েছে? গরুড় পুরাণের সিংহাবলোকন অধ্যায়ে বলা হয়েছে, যদি কোনো প্রাণী খিদের জ্বালায় কাতর হয়ে মারা যায় অথবা কোনো হিংসা হিংস্র প্রাণী দ্বারা তাকে মেরে দেওয়া হয় অথবা বিষ তথা অগ্নির দ্বারা মৃত্যু প্রাপ্ত হয়, যার মৃত্যু জলে ডুবে হয় কিংবা যার মৃত্যু সাপে কাটার ফলে হয় অথবা যার মৃত্যু দুর্ঘটনায় কিংবা রোগের জন্য হয়ে যায়, তারাই অকাল মৃত্যু প্রাপ্ত হয়। সব মিলিয়ে এটা বলা যায়, যদি নির্ধারিত আয়ুর পূর্বেই যদি কোনো ব্যক্তি মৃত্যু হয় এই সব কারণের জন্য তাহলে তা অকাল মৃত্যু বলেই কিন্তু গণ্য। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু বলেছেন, যেই মানুষ অথবা যে কোনো প্রাণীর মৃত্যু প্রাকৃতিক হয়, সে তিন, দশ অথবা চল্লিশ দিনের মধ্যেই দ্বিতীয় শরীর ধারণ করে নেয়। অল্প আয়ুতে মৃত্যু প্রাপ্তকারী আত্মা নিজের প্রবল ইচ্ছা অর্থাৎ খিদে, তৃষ্ণা, সম্ভোগ সুখ, রাগ, ক্রোধ, দোষ আর লোভ ইত্যাদি পূরণের জন্য অন্ধকারে ছত্রছায়ায় ততক্ষণ পর্যন্ত আবদ্ধ হয়ে ছটফট করে ঘুরতে থাকে, যতক্ষণ পর্যন্ত না তার পরমাত্মা দ্বারা নির্ধারিত জীবনচক্র পূর্ণ না হয়। কিন্তু এখন এখানে এই প্রশ্নটি ওঠে যে কোনো প্রাণীর অল্প আয়ুতে মৃত্যু কেন হয়? এর বর্ণনাও আমরা কিন্তু গরুড় পুরাণে পাই, যা অনুসারে বিধাতা দ্বারা নিশ্চিত করা মৃত্যু প্রাণীর কাছে আসে তখন শীঘ্রই তাকে নিয়ে এই মৃত্যুলোক থেকে চলে যায়। প্রাচীনকাল থেকেই বেদে এই কথাটি রয়েছে যে মানুষ এক মানুষের একশো বছর পর্যন্ত মানুষ বেঁচে থাকে, কিন্তু যে মানুষ খারাপ কর্ম করে সে শীঘ্রই বিনষ্ট হয়ে যায়। যার বেদের জ্ঞান না থাকার কারণে বংশ পরম্পরার সদাচার পালন করে না, যে অলস হওয়ার দরুন কর্ম পরিত্যাগ করে, যে পরস্ত্রীর প্রতি অনুরক্ত থাকে, এই ধরনেরই অনন্য মহাদোষ এর কারণে মানুষের আয়ু ধীরে ধীরে ক্ষীণ হয়ে পড়ে। যে নিজের কর্ম পরিত্যাগ তথা যে কটি মুখ্য আচরণ রয়েছে তা পরিত্যাগ করে দেয় আর অন্যের কর্মেতে সংলগ্ন থাকে, সে নিশ্চিত অল্প আয়ুতেই কিন্তু মৃত্যুপ্রাপ্ত হয়। আর যে ধর্মবিরুদ্ধ আচরণ করে সেও নিশ্চিত সময়ের পূর্বেই যমলোকে চলে যায়। তো বন্ধুরা, এটা তো হলো অল্প আয়ুতে মৃত্যু আর তার ফলে হওয়া কষ্টগুলির কথা। তো গরুড় পুরাণে বলা হয়েছে যে পুরুষ অল্প আয়ুতে মৃত্যুপ্রাপ্ত হয় সে ভূত, প্রেত, পিশাচ, ব্রহ্মরাক্ষস অথবা বেতাল যোনিতে ঘুরতে থাকে। যখনই কোনো স্ত্রীর অল্প আয়ুতে মৃত্যু হয় সেও এই একই প্রকারভাবে যোনিতে ঘুরতে থাকে, কিন্তু তাকে আলাদা আলাদা নামে কিন্তু জানা হয়। যেমন কোনো নবজাতি স্ত্রী অথবা প্রসূতা অল্প আয়ুতে মৃত্যুপ্রাপ্ত হয় তাহলে সে রাক্ষসী হয়ে যায়। আবার যদি কোনো কুমারী কন্যার মৃত্যু অল্প আয়ুতে হয়ে যায় তাহলে তাকে দেবীর যোনিতে কিন্তু ঘুরতে হয়। এটি কিন্তু গরুড় পুরাণ মতে এটি আমাদেরকে বলা হয়েছে। তো এই প্রকারের মৃত্যুর পর মৃত আত্মার শান্তি কীভাবে প্রাপ্ত হবে এই বিষয়ে কিন্তু গরুড় পুরাণে কিছু উপায় বলা হয়েছে। তো চলুন উপায়গুলো কি সেগুলো জানা যাক। যা এই প্রকারের অল্প আয়ুতে হওয়ার মৃত্যুর পরে মৃত আত্মার শান্তি হেতু তারা কি করবে, পরিবার পরিজনের সদস্যদের নদী অথবা কোনো শুদ্ধ জলে তর্পণ করা উচিত। এর সাথেই মৃত আত্মার ইচ্ছা পূর্ণর জন্য পিণ্ডদান, শ্রাদ্ধ শান্তির কাজ অথবা সৎকর্মের মতো দান, ধর্ম, গীত অথবা গীতা পাঠও কিন্তু করা উচিত। এই কর্মকাণ্ডগুলিকে কম করে তিন থেকে চার বছর পর্যন্ত কিন্তু চালিয়ে যেতে হবে। এর সাথেই মৃত্যুবার্ষিকীতে গরিব দুঃস্থ মানুষদের, মহাত্মা ব্যক্তিদের অথবা বালকদের ভোজন কিন্তু করানো উচিত। এর কারণ হলো যাতে মৃত আত্মা তাড়াতাড়ি মুক্তি পেতে পারে ও তার আত্মার যাতে শান্তি হয় সেই কামনাই কিন্তু আমরা করব, যাতে তারা শান্তি পেতে পারে। দুর্ঘটনা, রোগ অথবা কোনো অন্য প্রকারের অকাল মৃত্যুকে আটকানো কিন্তু মানুষের হাতে নেই। আর এই সব আমাদের পূর্বজন্মের কিন্তু কর্মের ওপরেই কিন্তু আধারিত হয়েছে। এই জন্মের কিন্তু কোনো কর্মের ফলই কিন্তু আমরা পাই না, সবটাই কিন্তু আমাদের পূর্বজন্মের কর্ম ফল হিসেবেই কিন্তু আমরা সবটা পাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় হাসি খুশি থাকুন। হরে কৃষ্ণ।